আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমরা আজকে বাইরে আসছি। আমাদের বড় নবাব তার বাবার জন্য টুকটাক জিনিসপত্র কিনবে, গিফট কি কিনবে জানি না।
Ils sont trop stylés, ils sont trop stylés.
তো আমরা আজকে সবাই আসছি। সে কিন্তু আমাকে আর তার বাবাকে দেয় নাই, সে কিন্তু তার দাদা এবং আন্নাকেও দিছে, দাদুমণিকে, নানুমণিকে, সবাইকেই তার স্যালারি থেকে অল্প অল্প করে গিফট দিছে। সো তোমরা দোয়া করো। এই যে হচ্ছে ছোটু, হাই।
Hi, hi, hi.
এই যে আদিন, আয়মান, ওই যে ফ্রান্সে কি যে গরম পড়ছে
Wow! আমরা এখানে গেছিলাম না?
যে বলার মতো না,
আমরা এখানে গেছিলাম। Oh,
একদম শীত হয়েছে।
No! Dinosaur! Dinosaur, that's a dinosaur En version statue.
দেখছো ডাইনোসর?
Il y a des dinosaures.
ওরে বাবা, সেই রকম ডাইনোসর তো। এখন কি আমাদের খেয়ে ফেলবে?
এটা হচ্ছে।
একদম সেম প্লেন।
কোনটা পছন্দ হয়েছে পাপার জন্য?
এই দুইটার মধ্যে এখানে একটা আছে, এখানে একটা একবার দিলাম, আর একটা আর এক হাতে দিই।
আর্মেনি।
এটা
Quoi?
তোমাদের ভাইয়া এই পারফিউমটা অনেক পছন্দ, তার দেরমেস।
শুকায় হাত, হাত শুকায়।
লাস্ট টাইম আমি তোমার ভাইয়ার জন্য এগুলা নিছিলাম, জম্পল গুচিয়ে। কোনটা? সে আরমানির দুইটা ফ্লেভার শুকতেছে যে কোনটা কোনটা ভাল লাগে।
এটা বেটার,
Pas par contre. এটা
আবার আর একটা,
আমার
এটা ডিফারেন্ট না?
ডিফারেন্ট। হ্যাঁ
এক হাতে কয়টা লাগাইতেছো, ফ্লেভার বুঝবা কেমনে?
বুঝি আমার
কোনটা?
এটা না লাগবে না। এখন আমি এই দুইটা ট্রাই করতেছি, এটা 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 ভালো আছে।
এটা নিউ লঞ্চ হয়েছে মনে হয় নাকি?
এটা রিসেন্টলি টাইম হয়েছে কিন্তু তারপর
হ্যাঁ,
এটা বেটার।
আরমানির মধ্যে যা ঠেকসা পোলাটা।
লঞ্চিং গুলাই ভালো লাগে।
তুমি দিবা, তুমি চুজ করো যে তুমি কোনটা দিবা।
তুমি এটা।
C'est sûr? ওকে, নিয়ে নাও।
ZUN Amin AMIN 00 @gmail।
Ah, ça par contre, il était déjà. D'accord,
তাকে যে হ্যালো বলছি না, এটা ও আমার কনভেনশন সাইন করছে, ও সিয়াপ 3, ও সবাই লিডার।
হ্যাঁ।
তো মানে ও সিকিউরিটি, মানে আরেকটা ডিরেক্টর আছে, ও সেকেন্ড
Micromania নাই।
হুম।
ডিরেক্টর,
Micromania নাই।
আর তার পাশে টেকনিশিয়ান ছিল।
তো আলভিন কিন্তু এখানেই জব করছে, ওর এখানে অনেক কলিগদের সাথে দেখা হয়ে গেছে। এই তো, তোমার কেমন ফিলিং যে সবকিছুই তুমি জানো, চেনো?
ভালো ফিলিং। এখন আমি এখানে ঢুকলে অনেকগুলা ফ্রেন্ড পাই।
হ্যাঁ, এটা তুলুজের মধ্যে সবচেয়ে বড় একটা শপিং সেন্টার ফেনুইতে। আমরা এখন বের হয়ে যাচ্ছি। তার বাপের জন্য পারফিউম কিনছে,
Non. Maman. Maman,
perfume কিনে বের হয়ে
Hug.
যাও, গাড়িতে উঠো।
I see you.
I see you.
I see you. I guess so.
তোমার জন্য কিছু একটা কিনছে।
Thank you.
ওর পছন্দের। আর একটু ডিফারেন্ট টাইপ অফ ইউজ করে দেখো, খুলো, খুলে স্মেল দেখো।
Thank you.
আরমানির এটা নিউ লঞ্চ হয়েছে।
সুন্দর হয়েছে।
আমি আমার তা লাগে না।
Thank you.
Alvin, এই যে যে নানুমণি, আন্না, দাদা ভাইয়া, দাদুমণিকে দিলা তোমার লাইফের ফার্স্ট স্যালারি থেকে, কেমন লাগতেছে?
আমি
আমাকে দিলা, পাপাকে দিলা।
তোমাকে প্রাউড ফিল লাগতেছে, কারণ যে এতদিন মানে আমাকে আমি যেটা চাইছি তুমি দিছো। এখন আমি এই ফার্স্ট স্যালারি হিসাবে আমি তোমাদেরকে একটু খুশি করতে চাইছি, মানে জাস্ট একটা টেস্ট দিলাম যে আমি ইন ফিউচার আমি আরও যখন বেশি টাকা মানে পাবো তখন তোমাদেরকেও অনেক দিব। পরে আবার বেশিরভাগ আমি কারণ যে তোমাকে অলরেডি অনেক গিফট দিছি আমার সেভিংস মানি দিয়ে, কিন্তু এখন স্যালারি দিয়ে আমি তোমাকে একটা গিফট দিছি। কিন্তু আমার বেশি প্রাউড ফিল লাগছে ওই নানুমুনি আন্না আর দাদা ভাইয়া আর দাদুমুনির জন্য, কারণ আমি তাদেরকে কোনোদিন কিছু দিইনি, এটাই ফার্স্ট টাইম। বেশিরভাগ মানে নানুমুনি আমাকে মানে ছোট থাকতে আমাকে অনেক দেখে শুনে রাখছে, আমাকে এক বছর সে আমাকে পালছে। তো এটার জন্য আমি নানুমুনিকে জাস্ট রিপে তো করবো, জাস্ট দেওয়া শুরু করছি। তো আবার দাদা ভাইয়া দাদুমুনি আমাকে অনেক ভালোবাসে, আমি অনেক ভালোবাসি, আমাদের জন্য অনেক দোয়া করে, তার জন্য আর কি অনেক প্রাউড ফিল লাগতেছে তাদের জন্য।
ওকে, আল্লাহ বাঁচায় রাখুক, তোমার মনের আশা পূরণ করুক, ভালো মানুষ হও, সবার জন্য করো। দায়িত্ববোধ আসাটাও হচ্ছে এতটুকু এত অল্প বয়সে সবচেয়ে বড় কথা। এই তো, তোমরা সবাই দোয়া করো আমার নবাবের জন্য। ভালো থেকো সবাই।
আল্লাহ হাফেজ। তাহলে নানুমুনির গেঞ্জি।
<laughs> নানুমণি দিছিল, তাই না? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।